আমাদেরকে এখন দাওয়াত দিলে তো আমরা কার ঘরে যাচ্ছি দেখি না। হ্যাঁ, পোলাও কোরমা দেখলে গপ গপ মারি দিই। কি করবেন ভাই? বড় বড় মসজিদের দায়িত্ববান ব্যক্তিগুলো তো লাখে 10,000-এর ভিতরে। কোথায় যাবেন বলেন? সুদের বিরুদ্ধে ওয়াজ করলে খতিবের চাকরি চলে যায়। গত পরশুদিন এক খতিব আমাকে বলল, ওই বিজয়নগর রোডে, ওই সুলতানপুর রোডে একটা মসজিদের এক খতিব আমাকে বলল, উনি সুদের ওয়াজ করেছে। পরের দিন ওনাকে ফোন করে বলেছে, আপনি রেস্টে যান। বুঝেন? শোনেন ভাই, কথা শুনে যান। সিদ্দিক আকবরকে একজন দাওয়াত দিয়ে খাবার খাওয়াইছে। সে একজন গোলাম ছিল। কি ছিল? গোলাম। খানা খাওয়ার পর, খানা এখনো গলা দিয়ে নামে না, সিদ্দিক আকবর জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি এই খাবার কিসের টাকা দিয়ে কিনেছো? উনি শুরুতে তাকে বাধা দেন নাই, কারণ মনে কষ্ট পাবে। সে বলছে, আমি একজন গণক। আমার দেশে গণক আছে না? এই যে চেহারার দিকে তাকায় কয়, এই তুই বিদেশ যাবি। কয়, তোর সামনে 10 লাখ টাকা আছে। আমাদের মা বোনেরা ওয়াজ শুনতেছে? নারীদের প্যান্ডেল আছে আলাদা, ওনাদেরকে একটু কান খুলে শুনতে বলেন। ওনারা তো তালা বাবা, জোলা বাবা, নলা বাবা, বাঁশ বাবা, রশি বাবা, বালু বাবা, কাদা বাবা, সিগারেট বাবা, আবুল বাবা, বিড়ি বাবা, ওরে বাবা। স্বামী একটু ভালো করে কথা না বললে আল্লাহ শেষ করে দিছে, আমার স্বামীরে তাবিজ করে দিছে। চলে গেছে জোলা বাবার কাছে। জোলা বাবা কয়, তোর ভালো মতো পাইছি, কয় ঘরে স্বর্ণ কি আছে লই আয়। সুন্দর করে 10 ভরি স্বর্ণ নিয়ে জোলা বাবারে দিয়ে দিছে। আছে না নাই? কথা বলেন। আরে ভাই, মনে রাখবেন, আসল বাবা হলো শাহজালাল ইয়ামানি, শাহ পরান, শাহ আমানত, শাহ সুলতান বালখি, শাহ সুলতান রুমি, শাহ মাখদুম রূপোশ, শাহ আলী বাগদাদি, যাদের দরবারে গিয়ে জিয়ারত করলেই আল্লাহ মুশকিল আসান করে দেয়। ওদেরকে দিতে হয় না। এখন এটা তো আন্তর্জাতিক ব্যবসা বর্তমানে, এইদিকে বেশি সরল মনা মানুষকে একেবারে প্রতিদিন কেটে ফেলতেছে, শেষ করে দিচ্ছে। গণক হারাম, এটা হারাম। এই যে বলে দেয়, তুই পাশ করবি, তোর লগে ওর বিয়া হইব।
ঠিক কিনা বলেন? এই ধরনের গণক, সে গণনা করে টাকা কামাইছে, সিদ্দিক আকবরকে খানা খাওয়াইছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে মনে হচ্ছে নাড়ি ভুঁড়ি সহ উনি বের করে ফেলবেন, সমস্ত খাবার উনি মুখ থেকে বের করে ফেলে দিয়েছেন। আর আমরা খাইতেই আছি।